বল।
মা।
হ্যাঁ বাবা বলো।
আমি যেন ভাবছি বড় হয়ে ডাক্তারি পড়বো।
কি
ভাবছি বড় হয়ে ডাক্তারি পড়বো।
কি বললি?
কি হলো মা, তুমি চমকে উঠলে কেন?
তুই কি বললি? কি পড়বি বললি?
ডাক্তারি।
না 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 বাবা না, ও অভিশপ্ত পড়া, তোমায় ডাক্তারি পড়তে হবে না মা। তুমি আর যা ইচ্ছা পড়ো মা, তুমি ডাক্তারি পড়বে না। না মা, তুমি আমার কাছে থাকবে, তোমাকে আমি কোথাও পাঠাবো না, কোথাও তোমাকে আমি ডাক্তারি পড়তে পাঠাবো না, কিচ্ছু পড়তে পাঠাবো না তোমাকে। তুমি আমার কাছেই থাকবে মা। আমি তোমাকে হারাতে চাই না, আমি তোমাকে হারাতে চাই না মা, আমি তোমাকে হারাতে চাই না। তুমি আমার কাছেই থাকবে, তুমি একদম না মুখেও আনবে না, অভিশপ্ত পড়া, একদম না। কি বুঝলেন মাননীয়া? বাংলার ঘরে ঘরে চিত্রটা আজ দেখেছেন? বাংলার মায়েরা আজ ভয় পাচ্ছে, তাদের মেয়েদের নিয়ে তারা ভীত, তারা মেয়েদেরকে কর্মস্থলে পাঠাতে আজ ভয় পাচ্ছে। তার কারণ আমাদের বাংলায় নিরাপত্তা কোথায়? কোথায় আমাদের মেয়েদের নিরাপত্তা? কোথায় আমাদের সুরক্ষা? স্বাধীনতার সাতাত্তর বছর পর দাঁড়িয়েও আজকে আমাদের মেয়েদের স্বাধীনতা নিয়ে প্রশ্ন উঠছে, সুরক্ষা নিয়ে প্রশ্ন উঠছে। রাস্তাঘাটে এরকম ঘটনা আমরা তো আকছাড় দেখেছি, কিন্তু আজ হসপিটাল, যেখানে মানুষ সেবা নিতে যায়, ছি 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 ছি, এ আমাদের লজ্জা, এ সমগ্র জাতির লজ্জা। আজ কোথায় যাব আমরা মেয়েরা? কোথায় পাঠাবো আমরা মেয়েদেরকে? দিনে রাতে কোথায় আমরা সুরক্ষিত? লক্ষ্মী ভাণ্ডার, লক্ষ্মীরা যেখানে নিরাপদ নয় সেখানে লক্ষ্মী ভাণ্ডারের কে মূল্য? কন্যাশ্রী, যুবশ্রী, রূপশ্রী কিচ্ছু চাই না আমাদের, বিশ্বাস করুন, আমাদের মেয়েদের কিচ্ছু চাই না, শুধু চাই একটু নিরাপত্তা, একটু সুরক্ষা। দিনে রাতে মেয়েরা যেন একটু বুক ফুলিয়ে রাস্তা দিয়ে হেঁটে চলে বেড়াতে পারে, তারা তাদের কর্মস্থলে যেন বুক ফুলিয়ে থাকতে পারে। বিশ্বাস করুন, আমাদের মায়েদের না এখন ভয়ে বুক কাঁপছে। মেয়েরা বাড়ি থেকে বেরোলে তারা বাড়িতে নিশ্চিন্তে ফিরবে কি না আমরা সেটা জানি না। কত আর কত দিন আর কত মাস, এই ঘটনাটা দুদিন পর সবাই ভুলে যাবে, আবার সবার স্বাভাবিক জীবন শুরু হবে। কিন্তু সেই বাবা মার কথা ভাবুন তো, যাদের আজ এই অবস্থা হলো, যারা আজ কন্যাহারা হলো। সত্যি আজ আমরা খুব ভীত। আপনার কন্যাশ্রী, রূপশ্রী, যুবশ্রী কিছু চাই না, বিশ্বাস করুন, কিছু চাই না, শুধু একটু নিরাপত্তা চাই। আজকে বাংলার মায়েরা কি ভাবছে জানেন? আগেকার দিনের মতো মেয়েদেরকে ঘরে বসিয়ে রাখার কথা ভাবছে, যাতে মেয়েরা অন্তত বেঁচে থাকে সম্মান নিয়ে, অন্তত প্রাণে বেঁচে থাকে।
শাস্তি চাই আমরা, ন্যায্য বিচার চাই। আপনার কাছে এইটুকুই অনুরোধ, আপনি এই পাপীদের ন্যায্য বিচার করুন। এমন দৃষ্টান্তমূলক একটা শাস্তি দিন যেটা দৃষ্টান্ত হয়ে থাকে গোটা বিশ্বের কাছে। আর কিছু চাই না, চাই একটু সুরক্ষা চাই, ব্যাস, আর কিছু।